বরিশালে রাতের অন্ধকারে ঘুরাঘুরি করতে এসি। আর এই ভিডিওটা গুলো কয়েকদিন আগের ছিল, আর তখন কিন্তু বরিশালের রাত্রির কালা বেমালা কাল পড়ছিল, ওই লিগে গুলো মগো দেখতেই পাইতেছেন যে শীতের পোশাক পরে রয়েছে। আর এখানে দেখতে পাইতেছেন ভুরঘাটা 42 কিলোমিটার, ফরিদপুর 117 কিলোমিটার, অর্থাৎ এখান দিয়ে যাইতেই দূরত্বটা লাগবে। তা যেই হোক, মোরা পরিবারের সবাই মিলে চলে আসছি, এখানে হাঁটাহাঁটি করতে এসেছিলাম। রাত্রির কালা বেমালা ভালো লাগতে এসেছিলো। মোরা এখন বরিশাল কাশীপুরের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে এসে দেখা যায় প্রত্যেক সময় তো গাড়িতে করে যায়, রাত্রির এই ঠান্ডার ভিতরে এত সুন্দর রাস্তায় হাঁটতেও গুলো বেমালা ভালো লাগে। আর এখানে দেখতে পাইতেছেন মোর মাকে আর মোর ছোট্ট ভাইকে, উনারা সুন্দর করে হাঁটাহাঁটি করতে এসে, আর অর্থাৎ যে যার মতো করে মোরা হাঁটতে এসি। আর একটু শীত শীত ওয়েদার তো বোঝেন, বেমালা ভালো লাগতে এসেছিলো। এরকম শীতের ভিতরে রাত্রিকাল এত সুন্দর বড় পাকা রাস্তার ভিতর দিয়ে হাঁটতেও গুলো বেমালা ভালো লাগে বোঝেন। আর এখানে দেখেন মোর আব্বাই, এরপর মোর মাইয়ের আম্মাগো ভাইয়া কি সুন্দর করে তিনজন একলা হাত ধরে যাইতেছে, হাঁটতেছে। একটু একটু যাইয়ে মোর মাইয়া আর হাঁটবে না। মগো সবার হাঁটতে ভালো লাগলো, মোর মাইয়ের দ্বারে কিন্তু হাঁটতে আর ভালো লাগতেছে না। ও কোলে চড়বে, বলতেছে যে না, ওর আর ভালো লাগতেছে না, ও হাঁটবে না। ওইলে গেলে আম্মাগো ভাইয়া বলতেছে কোনো সমস্যা নাই, মুই ওরে কোলে নিয়ে যত দূর লাগবে মোরা যাইতেছি হাঁটতে হাঁটতে, তোমরা হাঁটাচলা করো। কারণ ওই যে মোরা হাঁটতেই বেরিয়েছি, ওখানে গাড়ি রিক্সা কোনো কিছু তো উঠতে আর ভালো লাগতেছিল না, বুঝছেন। তার মোর মাই এরম করে কোলে চড়ে যাইতেছে, ওরা হাঁটবে না, আর মোরাও কোলে হাঁটতে হাঁটতে যাইতেছিলাম। অর্থাৎ মোরা বরিশালের রাতের ওয়েদারটাকে গুলো বেমালা এনজয় করতে এসলাম আর হাঁটতে এসলাম, যাক বেমালা ভালো লাগতে এসেছিলাম। তার এরম হাঁটতে হাঁটতে গুলো মোরা চলে আসছে এককালে বরিশাল কাশীপুর চৌমাথা। এখানে এসে দেখলাম যে হোটেল খোলা আছে। ভাবলাম যে রাত্রিকালার খাওন ঘরে পার্সেল লইয়ে যাই। আর এই হোটেলের নাম হলো সবুজ বিরিয়ানি, কাশীপুর চৌমাথা বরিশাল, দেখতেই পাইতেছেন। তার যেহেতু খোলা পাইছি, এসে দেখতে এসেলাম যে কি কি আসলে এখানে গুলো দেখতে পাইতেছেন। চিকেন রোস্ট আকারে ভুনো করা আছিল, চিকেন কারি আর কি যাইয়াকে বলে। শেষের পর্যায়ে বললাম না বেমালা রাত্রির হয়ে গেছে, তো রাত্রির ভিতরে যে হোটেল খোলাই তো বেশি সব কিছু শেষ হয়ে গেছে। কি কি আসলে হেই একটু দেখতে এসেলাম। তার এখানে চিকেন কারি রোস্ট আকারে, এরপরে বিরিয়ানির মতো আসছিল বুঝলেন, এরপর রাইস আসছিল। তার যেই আসলে ভাবলাম যে এই নিয়ে যে বেমালা গেরান সরছেলে আর রাস্তার ধার দিয়ে পামু হোটেল যে খোলা পামু এত রাত্রি করে, হ্যাঁ ভাবতে পারি না। তো খোলা পাই এবার মগধারে ভালোই লাগতেছে। ভাবলাম যেহেতু মোরা রাত্রিকালে এখনও কিছু খাইনি, নিয়ে যাই, সবাই খাইবে না, মোরা গুঁড়ো গুঁড়ো রাখামো বুঝছেন। এখানে গুলো চিকেন বিরিয়ানি দেখতে পাইতেছেন, যেহেতু চিকেন বিরিয়ানি মোরা পার্সেল করে নিতেছি, এখানে বসে খাইতাম, কিন্তু আমাকে ভাইয়া বসতে চাইতেছে না, অর্থাৎ ওনার ধারে ভালো লাগতেছে না, বলতেছে যে তাহলে চলো পার্সেল নিয়ে যাও, বাড়িতে গিয়ে খাইবে হ্যাঁ বুঝছেন। কারণ রাস্তায় হাঁটাহাঁটি করতে এই ওয়েদারটি বেশি ভালো লাগতেছে। মোরা প্রত্যেকের লগে চিকেন বিরিয়ানি প্যাকেট করে নিতে আসি পার্সেল করে আর কি। আর সেই সাথে যে চিকেন কারি যেটা রোস্টের নাহান ভুনা করে সেটা আবার আলাদা করে এক্সট্রা ভুনাটাও নিয়ে নিতে আসি, কারণ ওইটার গ্রেভি দিয়ে ভুনা দিয়ে এই চিকেন বিরিয়ানিটা খাইতে বেমালা ভালো লাগবে। আর গিয়ে যখন খাড়াইয়া মোরা পার্সেল নিতে আসি না, কি যে সুন্দর ঘ্রাণ ছড়ছে খাবারে যা বলার বাহিরে। আর খিচুড়ি একলে শেষের দিকে একটু একটু আসলে তো দেখলাম খিচুড়িও আছে, তার খিচুড়ি দিয়েও এই চিকেন কারি যেটা দেখতে পেয়েছেন ওইটাও খাওয়া যাবে। অর্থাৎ রাত্রির হয়ে গেছে তো সব কিছু শেষের দিকে। আর এই সবুজ বিরিয়ানি গুনে কেডা কেডা খাবার খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন আমার কথা কেমন লাগে এই হোটেলের খাবারগুলো। আর এখানে গুলো দেখতে পেতেছেন ভুনো খিচুড়ি দিয়ে চিকেন কারির ভুনা, এটা খাইতেও বলে ভালো লাগবে। আর ঘুরতে আসলে বেড়াইতে আসলে ঘরে রান্নাবাড়া করতে এককালেই ভালো লাগে না, বাইরে গুনে খাওয়া দাওয়া করতে বেমালা ভালো লাগে, কারণ সময়টাও বাইসে যায়, হাতে যেহেতু সময় কম থাকে ঘোরাফেরা করার লেগেই আসা হয়। তার ওই লেগে ভাবলাম যে এইখান দিয়ে বাইরে যেহেতু আসছি, বাইরে কোনে খাবার পার্সেল নিয়ে যাই, রাত্রিবেলা কেউ খাইবে না, কারণ মোরা সারাদিনে অনেক খাবার দাবার খাইছি, পেটটা ভরে এসেছিলো। এরপর হয়েছে দোকান যেহেতু মোরা খোলা পাইছি আর আইসে এত সুন্দর খাবারের ঘ্রাণ ছড়ছে, ভাবলাম যে বাড়তি নিয়ে যাই, বাড়তি গিয়ে মোরা সবাই খামো হনে। তাই যাই হোক, এখানে দেখতে এসেছিলাম সব কিছু। আর এখানে একটু চাটনি সালাদ এই এত মজা করে বানায় যা বলার বাহিরে। এই হোটেলের খাবারগুলো মগধারে আসলেই ভালো লাগছে, ভালো লাগছে দেখে এগুলো খাইতে এসে। এইখানে বরিশাল চৌমাথায় যারা আছেন এরা তো এইখানকার খাবার সবসময় খাইয়ে থাকেন। আমার কথাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানায়। মোরা যেহেতু রাত্রির কালা অনেক দেরি করে গেছে, ওই লেগে সমস্ত ডেকগুলো তো খালি দেখতে পাইতেছেন, এরকম কোনো আইটেম আসছিল না। এই যে মোরাগুলো পার্সেলগুলো নিয়ে নিতে এসি। এছাড়াও আরও অনেকগুলো আইটেম আসছিল, আর খাবারগুলো এত মজা আসছিল, মনে হইতেছিল আরও যদি থাকতে অন্যান্য আইটেমগুলো খাইয়ে দেখা যেতে কেমন লাগতে। আর এখানে যে একটু সালাতের মতো চাটনি দিতে আছে, এই চাটনিটা দিয়ে খিচুড়ি মানুষে হুদে হুদে খাইয়ে ফেলে, বুঝলেন, এত মজা হয়। ওনারা অনেক মজা করে চাটনি নেন বানায়, দেখা যায় শুধু চাটনি দিয়ে চিকেন বিরিয়ানি কিংবা চাটনি দিয়ে খিচুড়িটা খেতে বেমালা স্বাদ। আর সমস্ত কিছু শেষের দিকে এরপরে যেটু যেটু আসলো মগো করে সুন্দর করে প্যাকেট করে করে দিতে এসে চিকেন বিরিয়ানির প্যাকেটগুলো আমরা নিয়ে নিছি। এছাড়াও যে খিচুড়ি খাইবে কিংবা চিকেন কারি ওই আলাদা করে সুন্দর করে গুলো মগো প্যাকেট করে দিতে এসেছিলো। মই আবার বলতে এসেছিলাম যে সবগুলো প্যাকেট ঠিক আছে কিনা, ভালো তারা দিয়েছেন কিনা পার্সেল, কারণ বাড়তে এক ফির চলে গেলে আবার তো কেউ আসবে না এখানে ইয়ে ফেরত দিতে, কথা বোঝেনি। বাড়তে যাইয়ে এখন খাওয়া দাওয়া করে ঘুম পড়িয়ে জম কি সুন্দর করে হাঁটাহাঁটি করে মোরা করলো। এখন আবার চলে যাইতেছি, যাক পার্সেল সমস্ত কিছু নেওয়া হয়েছে, নিয়ে এখন একটু হুমকে যাইতেছি, হাঁটতে হাঁটতে যাইতে ভালো লাগতেছে, কারণ বাড়ি হিনতেছে একটু ধারে আর ভালো লাগে না বুঝছেন, কারণ গাড়িতে সবসময় চড়া একটু হাঁটাহাঁটি করতে করে রাতের অন্ধকারে বেমালা ভালো লাগে। আর হিন্দে করলাম ওরা আডাডি করতে এমনিতেই বাইরেতেছি, মোর মাই ভাবছে কি যে কোথাও কোথাও ঘুরতে যাবো, এখনই যে বাসায় চলে যাবো তো সেটা বুঝতে পারেনি। ওই লেগে করলাম ওরা আস্তে ধীরে আইতে আইতে যাইতে এসে, যেহেতু ভালো লাগতে আছে ওয়েদারটা, আডাডি করে বেমালা আনন্দ লাগতে আছে, খুশি লাগতে আছে, শরীরটাও ভালো লাগতে আছে।
ওই লেগে গুলো হাঁটাহাঁটি করতেছে। এখন মোর মাইয়ে বলতেছে ও গুলো বাড়তে যাইবে না, ও রাস্তায় থাকবে, মানে ঘোরাফেরা করবে, কোনো পার্কে যাইবে। এখনও আরও রাস্তায় কোথাও যাইতে চাইতেছে। আর অনেক রাত্রির হয়ে গেছে, এই যে বরিশালের রাস্তাঘাটগুলো দেখলে বুঝতে পারতেছেন, কারণ অনেক নিরিবিলি হয়ে গেছে। আকালে মানুষজন নাই, কম কম। যেহেতু এই যে চিকেন বিরিয়ানি, খিচুড়ি, চিকেন কারি এই সমস্ত খাওয়ানগুলো পার্সেল নিয়ে নিছি, ওই লেগেগুলো সাথে একটু ড্রিঙ্কস নিয়ে নিতেছি। ড্রিঙ্কস ছাড়া এই সমস্ত খাবারগুলো খাইলে না এক সাইড তেলের খাওয়া তো কেমন জানি লাগে। সে এইরকম দেখা গেছে রিচ ফুড খাইলে, তেলের খাবার খাইলে সেই সাথে গুলো ড্রিঙ্কসগুলো খাইলে ভালো হয়। তাই যে বাড়িতে চলে আসছি, আইসে খাবারগুলো একটু সুন্দর করে সার্ভ করে নিতেছে। দেখতেই পাইতেছেন প্রথমে চিকেন বিরিয়ানিটা সুন্দর করে ঢাইলে নিছি, কি যে সুন্দর ঘ্রাণ লাগতেছে, বেমালা ভালো লাগতেছে। সেই সাথে যে চিকেন কারিগুলো আলাদা আলাদা করে সবার লোককে পার্সেল নিছি। এখানে গুলো চিকেনের যে লেগ পিসটি এই সবার লোককে আনছি, সবাই এই খাইতে ভালো পায় না পায়। মোর মাইয়া মোরা রানসারা মানে অন্যান্য পিসগুলো একটু কেমন যেন রুডে রুডে লাগে, বুঝছেন। তা যাই হোক, এইখানে গুলো এই যে টমেটো দিয়ে দিয়েছিল, সালাদ নিছে, আর সেই সাথে যে চাটনিটা দেখলেন না, পেঁয়াজ দিয়ে বেমালা মজাদার করে চাটনিটা বানানো হয়, বেমালা ভালো লাগে। আর রানের পিসটা খাইতে একটু নরম নরম হয় দেখে খাইতে ভালো লাগে আর কি। আর নর্মালিতে মুরহার মাংস বলতেই তো মুই আন্ডাপাড়া মুরহা খাই, নর্মালিতে এরকম মুরহা রাইন্দে খাওয়া হয় না। দেখা যায় কি যে চাইনিজ আইটেমের ভিতরে চিকেন ফ্রাই কিংবা নুডলসের ভিতরে দিয়ে কিংবা টিকিয়ে বানাইয়া খাইলে করলে এই পোলট্রির মুরগিগুলো ভালো লাগে। আর নর্মালিতে রাইন দিয়া খাইতে, বুনা করে খাইতে তো দেখা যায় আন্ডাপাড়া মুরহাটি মোর দ্বারা বেমালা ভালো লাগে। আর চিকেন রোস্টের লেগে দেশি মুরহা কিংবা সোনালি মুরহা দিয়ে করলে ভালো হয়। যেহেতু আজকে কিনে খাইলাম, ওই লেগে এই মুরহাটা ভালোই লাগছে হোটেলে। আর এটা করলো আরেকদিন বরিশালে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে করতে আসছিলাম। এখানে দেখতেই পাইতেছেন পেয়ারা মাখা খাইতে আসছিলাম, এটাও বরিশাল চৌমাথা গনি। এই পেয়ারা মাখাটা নিয়ে মোরা খাইতে বসছি, এত মজা লাগছে, মুই খাইতে বসছি আর কি। মোর ধারে বেমালা ভালো লাগছে, আজকে একটু আপনাদের লগে শেয়ার করে দিলাম, যেহেতু রাত্রির ভিডিওটা শেয়ার করতে আসি। আর এই বরিশাল চৌমাথার যে স্পেশাল এই পেয়ারা মাখাটা বানায়, বোঝেন যে মামাটা, আমাকে ধারে কেমন লাগে ওনার পেয়ারা মাখাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মোর বড় ভাই যখনই বিদেশ ভ্রমণে বাংলাদেশে আসবে, এই বরিশাল চৌমাথা আসলে ওনার পেয়ারা মাখাটা খাইবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।